নমস্কার বন্ধুরা, Swapna's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই গরমকালে যতটা হালকা খাবার খাওয়া যায় ততটাই কিন্তু ভালো। তাই এই গরমকালে দুপুরবেলার জন্য আমি বানিয়ে নিয়েছি আলু পোস্ত। আমি বাড়িতে যেভাবে আলু পোস্তটা বানাই একটু ঝোল ঝোল করে, তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আলু পোস্ত করার জন্য এখানে নিয়েছি বড় চামচের এক চামচ পোস্ত। এটা আমি কড়াইতে কিন্তু ড্রাই রোস্ট করে নিচ্ছি। এইভাবে আলু পোস্ত কিন্তু ভেজে করলে পরে কিন্তু আলু পোস্ত স্বাদটা কিন্তু বেশ ভালো লাগে। আপনারা চাইলে এমনি নর্মাল পোস্তটাকে দিয়ে, মানে কাঁচা পোস্তকে বেটে নিয়েও করতে পারেন। এক মিনিটের জন্য পোস্তটাকে কিন্তু ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। আলু পোস্তর জন্য চারটি মিডিয়াম সাইজের আলুকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে এরকম স্কোয়ার পিস করে কেটে নিয়েছি। খুব বেশি কিন্তু বড় টুকরো করে কাটালে ভালো লাগবে না, আবার একদম ছোট ছোট টুকরো না, একটু মাঝারি টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আলু পোস্তর জন্য এখানে চা চামচের এক চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা নিয়েছি।
ফোড়নটা দেওয়ার পরে কেটে রাখা আলুগুলো সব দিয়ে দিলাম।
আলু পোস্ততে হলুদের ব্যবহারটা না করলেই ভালো লাগে, তবে চাইলে আপনারা অল্প একটু পরিমাণ হলুদ দিতে পারেন। ভাজা পোস্তটাকে আর এর সাথে একটা কাঁচা লঙ্কাকে দিয়ে আমি মিক্সিতেই পেস্ট করেছি। আপনারা চাইলে শিলনোড়াতেও কিন্তু এটা পেস্ট করে নিতে পারেন। তবে এখানে কিন্তু যে পেস্টটা করেছি একদম মিহি পেস্ট নয়, একটু দানা দানা রেখেছি। এইভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে।
এপাশে আলুটাও বেশ ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা পোস্তটাও এর মধ্যে দিয়ে দিলাম।
সব কিছু দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম করে দিয়ে এক মিনিটের জন্য একটু নাড়িয়ে নিচ্ছি। পোস্তটা যেহেতু ভাজা আছে আগে থাকতে, তা সেই জন্য কিন্তু খুব বেশি কিন্তু ভাজা ভাজা করার দরকার নেই। মিনিট খানিক আমি এইভাবে একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নিলাম। তারপরে পোস্তর বাটিতেই কিন্তু জল দিয়ে দিয়ে সেটা দিয়ে দিচ্ছি। দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা এই সময় দিয়ে দেবো। আরও মিনিট খানিক এখানে ফুটিয়ে নিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেম করে। মিনিট খানিক বাদে ফিরে আসলাম। আলু পোস্তটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। আমি এরকমটাই গ্রেভি রাখবো আলু পোস্ত। অনেকে শুকনো শুকনো করেন, সেটাও করা যায়, তবে আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো, আমার ভালো লাগে এইভাবে রাখতে। আর অনেক জায়গায় এইভাবে গ্রেভি রেখেও কিন্তু আলু পোস্ত করে। এবার আলু পোস্তটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে গরমকালে দুপুরবেলা আলু পোস্ত বিউলি ডাল কিংবা টক ডালের সাথে কিন্তু খেতে আমাদের ভালোই লাগে। আমার মতো করে এই রেসিপিটা এই সময় বানিয়ে দেখুন, খেতে কিন্তু আপনাদেরও ভালো লাগবে। যদি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।